ঢেমনা সাপের মধ্যে যে শঙ্খচর করছে তোমাদেরকে সেটা দেখাবো, চলো আজকে। Welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আর এই দেখো, আজকে আমি এখানে কচুর শাক তুলতে এসেছি। কচুর শাকের এখানে দেখো দুটো সাপ এমন করে জড়াজড়িকে শঙ্খচর করছে, কি বলো তোমাদেরকে, চলো দেখাই। তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ও চলো দেখাই তোমাদেরকে সাপ দুটো কেমন ভাবে শঙ্খচর করছে এখানে। এই দেখো, এখানে এই ডেন্ট আছে, এই ডেন্টটার মধ্যে কচু শাকে, চলো দেখাই।